আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা বারবার বলে আসছি যে প্রথমে কর্মসংস্থানের ব্যবস্থা করুন, তারপরে অন্য পরিকল্পনা করুন। কারণ দেশে লক্ষ লক্ষ বেকার, এই লক্ষ লক্ষ বেকারের কর্মসংস্থান না করে আপনারা যত ধরনের পরিকল্পনা করবেন, কোনো ধরনের পরিকল্পনাই বাস্তবায়ন করা কঠিন হয়ে যাবে। সব ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করা কঠিন হয়ে যাবে। গত এক সপ্তাহের ভিতরে আমরা কি দেখতে পাচ্ছি? গত এক সপ্তাহে আমরা যে বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল অবস্থা দেখতে পাচ্ছি, তাতে করে একটি দেশকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি? এই যে ডক্টর হাবিবুর রহমান মোল্লা কলেজ, এটাকে যেভাবে ভাঙচুর করা হলো এবং অন্য আরেকটি কলেজও সেখানেও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং গত কয়েকদিন যাবৎ আমরা যে বিশৃঙ্খল অবস্থা দেখতে পাচ্ছি, এর জন্য মূলত হলো বেকারত্ব। বেকারত্বের কারণেই ছেলে মেয়েদের কোনো কাজকর্ম নেই, তারা কি করবে? তখন তারা কোনো কিছু না পেয়ে না বুঝে যে কোনো একজন কিছু বললেই সেদিকে ছুটে চলে। তার আরেকটি উদাহরণ যে আপনারা দেখেছেন যে সারা বাংলাদেশ থেকে লোক আসা শুরু করেছে, 1 লক্ষ থেকে 1 কোটি টাকা করে তাদেরকে লোন দেওয়া হবে বিনা সুদে। তো এই ধরনের যে লোভে পড়ে অনেকেই দিশেহারা এবং লোভে পড়ে অনেকেই সর্বহারা হয়ে যাচ্ছে, সর্বস্ব হারিয়ে তারা দিশেহারা। আজকে বিভিন্ন দিন থেকেই আমরা এগুলো দেখে আসছি, এদেশে এগুলো চলছে, গত 53 বছর যাবতীয় এগুলো চলে আসছে। তো এর থেকে উত্তরণের জন্য সবাইকে বিনীত আহ্বান করব যে আপনারা এখনো সময় আছে, আপনারা ভালো করে বুঝুন, বোঝার চেষ্টা করুন এবং দেশকে আগে ভালোবাসুন। আরেকটি কথা হলো যে আমরা যে মিথ্যার যুগে বসবাস করছি, এই মিথ্যা থেকে আমাদের সরে আসতে হবে। আমাদের সবাইকে সত্য কথা বলতে হবে। সত্য কথা বললে আমরা অনেকটা এই বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল থেকে আমরা রেহাই পাবো এবং পাশাপাশি আমাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তো আমরা ইতিমধ্যে দেখেছি যে বাংলাদেশ Janakallyan Party যে তারা 20 লক্ষ বেকারের কর্মসংস্থানের কথা বলে আসছেন এবং 20 লক্ষ বেকারের জন্য তারা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে এটা জমাও দিয়েছিলেন। তো সে বিষয়ে বাংলাদেশ জনকল্যাণ পার্টিকে এখনও কোনো কিছু জানানো হয়নি। তো বাংলাদেশ Janakallyan Party যে 20 লক্ষ বেকারের কর্মসংস্থানের জন্য দীর্ঘদিন যাবৎ বলে আসছে, এই বিষয়ে যদি আমরা সবাই উদ্যোগী হই তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করা যাবে এবং বাংলাদেশে বেকারের সংখ্যা শূন্যে নেমে আসবে। বাংলাদেশে বেকারের সংখ্যা শূন্য নেমে আসলেই এদেশ উন্নয়নের একটি রোল মডেল হিসাবে সারা বিশ্বে পরিচিতি লাভ করবে। কারণ বাংলাদেশের যে জনসংখ্যা এবং বাংলাদেশের জনগণ অত্যন্ত পরিশ্রমী এবং বাংলাদেশের শুধু যদি আমরা স্কিল দিতে পারি এবং এদেরকে যদি আমরা বিভিন্ন জায়গায় কাজে নিয়োগ করতে পারি, তাহলে অবশ্যই বাংলাদেশ এগিয়ে যাবে। সবাইকে আবারও প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে জনকল্যাণ টিভি নিউজ দেখার জন্য সবাইকে বিনীত আহ্বান জানাচ্ছি এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা এই চ্যানেলটি শেয়ার করে সবাইকে এই কথাগুলো শোনার সুযোগ করে দিন। কারণ বাংলাদেশে যত ধরনের বিশৃঙ্খল উশৃঙ্খল হচ্ছে, সব কিছুর মূলে হচ্ছে বেকারত্ব। বেকারত্ব নিরসন করতে পারলেই আমরা এগিয়ে যাব এবং বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ গড়ার আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হবে। সবাইকে আবারও প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, দেশকে ভালোবাসুন এবং সত্য কথা বলুন, সত্যের পথে চলুন। খোদা হাফেজ।